তো জুনিয়র ব্যাচ আসছে, একটু ওরা দাঁড়ায় আছে, আমরা বসে আছি, এটাই, মানে এর থেকে আর বেশি কিছু না।
হ্যাঁ, ও আচ্ছা, এর বেশি কিছু না। না, সালাম ভাই, পরিচয় দিই, আমি Mortuza, law and justice 52 batch, দৈনিক আমাদের সময় পত্রিকা, ক্যাম্পাস প্রতিনিধি।
বাইরে কথা।
তোমরা কারা ভাইয়া? তোমরা কারা? পরিচয় দাও। তোমরা কি বিএনবি 53,
চেয়ারগুলো ভালোভাবে ফোকাস করে।
403 নম্বর রুম না? শেখ রাসেল হল 403 নম্বর রুম, বিএনবি 53 ব্যাচ। আর এরা হচ্ছে 54। তোমরা 54 না? আমি সাংবাদিক, উত্তর দাও। তোমরা তো 54।
আপনার কত ব্যাচ তারা বলেন, ক্লিয়ার বলেন, কোনো ভয় নাই।
আপনারা যত বেশি ভয় পাবেন এদেরকে তত বেশি চার্জ করা হবে। বলেন,
এদের
বিশ্ববিদ্যালয়ের প্রশাসন র্যাগিংয়ের বিষয়ে যথেষ্ট কঠোর। আপনারা বলেন কি হয়েছে এখানে?
আপনাদের ফোনগুলো অফ করেন। এখানে যারা আছেন প্রত্যেকে ফোনগুলো অফ করেন।
এই ভাই,
ওদের ফোনগুলো কোথায়? আপনাদের ফোন কোথায়?
ফোন, এদের ফোনগুলো কোথায়? এদের ফোন কই?
এই যেখানে এখানে
এই যে এদের ফোনগুলো এখানে বন্ধ করে রাখা। এগুলা কি কারা রাখছে? কারা রাখছে? কে রাখছে?
ক্লিয়ার বলেন ভাই, ভয় পাচ্ছেন কেন আপনারা? ক্লিয়ারলি বলেন।
কে রাখছে এখানে? তোমাদেরকে ভাই দাঁড়ায় থাকতে বলছে কারা বলো? তোমাদের ব্যাচের কতজন এখানে উপস্থিত?
সবাই 53?
হ্যাঁ, এরা 53, 53। হ্যাঁ
ভাই, আমাদের একটা ব্যাচের আমরা প্রোগ্রামের জন্য প্রচুর সবাই আসি।
জি। এভাবে দাঁড় করায়? এখানে তো সেনাবাহিনী ট্রেনিং দিতেছো তোমরা ভাইয়া।
লাইট বন্ধ কেন? লাইট বন্ধ, লাইট বন্ধ ছিল কেন?
লাইট বন্ধ করে রাখছিল তা। I have evidence, video আছে।
ওদের থেকে জিজ্ঞেস করেন যে আমরা ব্যাচের প্রোগ্রামের জন্য আসি।
জি
আচ্ছা, ওদেরকে জিজ্ঞেস করার পর আপনাদের লাইট বন্ধ ছিল কেন এটা আমাকে বলেন।
এটা তো হচ্ছে আমরা।
আর আপনারা সবাই বসে আছেন, ওরা কেন দাঁড়ায় আছে এটা
জি, বলো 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 ভাইয়া, কি ভাইয়া বলেন, আপনি বলেন এখানে কি হচ্ছে বলেন তো।
ভাই এখানে ভাই ওদের নবীনবরণ দেওয়া হবে, এই জন্য ডাকা হয়েছে।
জি আচ্ছা,
তো তো জুনিয়র ব্যাচ আসছে, একটু ওরা দাঁড়ায় আছে, আমরা বসে আছি, এটাই, মানে এর থেকে আর বেশি কিছু না।
হ্যাঁ, ও আচ্ছা, এর বেশি কিছু না। না, আচ্ছা ঠিক আছে ভাইয়া,
আর লাইট বন্ধটা এটা জাস্ট গরম বা এরকম, এটা হ্যাঁ, এই জন্য লাইট বন্ধ।
গরমের জন্য। আচ্ছা, তো জানালা দরজা বন্ধ, এখানে যে কম্বল দেওয়া, এটার কারণ কি ভাই?
এটা তো জানালা,
জানলা দরজা যদি খুলে রাখতেন তাহলে তো বাতাস আসতো না,
বাতাস আসতে।
মানে বাতাস বন্ধ করে দিয়েছেন আপনি, আপনি আবার গরমের জন্য লাইট অফ করে দিলেন, এটা কেমন কথা? আচ্ছা, বাইরে একজন পাহারা দিতেছিল, ও কোথায়? আবরার ভাই, বিএনপির একজন পাহারা দিতেছিল, ছেলেটা কই?
403 নম্বর রুম, 21 নম্বর হল, বায়োকেমিস্ট্রি এবং
মনে চলে গেছে, চলে গেছে মানে
জি চলে গেছে, ওকে ডান।
ঠিক আছে ভাই, ওদেরকে বের করে এখন বের করে সমাধান না।
আচ্ছা, কেউ একজন কি বলতে পারো ফোন এখানে কেন রাখা হয়েছে? 54।
এই ওই সময় কথা বলছিল ওই বলো,
একটু বলো তো,
অন্য কেউ বলেন দেখি,
অন্য কেউ একজন বলো তো এখানে ফোন কেন রাখা হয়েছে ভাইয়া, বলতে পারবা? এই যে ছোট ভাই, ফোন এখানে কেন রাখা হয়েছে বলতে পারবা? কি রাখছে, কেন রাখছে?
গুরুত্বপূর্ণ আলোচনা চলতেছিল তো,
গুরুত্বপূর্ণ আলোচনা না। ফোনগুলো কি বন্ধ?
দেখলে হচ্ছে হ্যাঁ,
ফোনগুলো কি বন্ধ? জি একটু দেখি, কোনো ডিস্টারবেন্স যাতে না আসে। তোমাদের বড় ভাইদের ফোন কি বন্ধ রাখা হয়েছে?
ফোনগুলো কোথায়?
53 ফোন একটু দেখি।
আপনারা যখন ঢুকছি তখন
কারো একটা ফোন দেখি ভাই।
ভাই আমরা তো বড় ভাই, আমাদের জুনিয়রদের মাঝখানে পার্থক্য,
না না, কারো একটা ফোন দেখি। মানে তার মানে আপনাদের ফোন বন্ধ ছিল না?
আমরা ভাই সাইলেন্ট করে রাখছি সবাই। আমাদের
দেখি একটু।
ফোন আছে আমাদের।
মানে আপনাদের ফোন বন্ধ ছিল না? তাদের বন্ধ তাহলে বন্ধ কেন?
ভাই আপনি তো নিজেরা দেখলাম।
হ্যাঁ, ওদেরটাও তো সাইলেন্ট করা যায়, ওদের পকেটে রেখে, তাই না?
আমাদের ফোন সব সাইলেন্ট। ভাই যদি আপনি হচ্ছে আমাদেরকে দোষী বানানোর ইন্টেনশন হয়ে থাকে তাহলে আর কি বলতে পারি? আমরা তো দেখালাম আপনাদেরকে, নিজেরা ফোন বের করে দেখালাম যে আমাদের প্রত্যেকের ফোন সাইলেন্ট করা।
জি জি বল।
একটু পরিচয় সকলে।
আমি হচ্ছে মুন, বায়োকেমিস্ট্রি 53, 21 নম্বর হলে থাকি। তো আমাদের হচ্ছে ফাইনাল পরীক্ষা চলতেছিল, তো এর কারণে আমরা নবীন যে আসছে শিক্ষার্থীরা 54তম আবর্তনে, তাদেরকে আসলে নবীনবরণ দিতে পারি না। তো ওদেরকে যাতে নবীনবরণ ঠিকভাবে দিতে পারি এই জন্য সবাইকে ডাকছিলাম যারা বিভিন্ন হলে থাকে, ওদের সাথে ওই বিষয়ে কথা চলছিল। আর আমাদের সামনের রুমে হচ্ছে আইআইটি, ওদের পরীক্ষা কালকে, তো ওদের পরীক্ষা যাতে কোনো ডিস্টারবেন্স না হয় এই জন্য জানলা দরজা মোটামুটি বন্ধ ছিল, বা হচ্ছে লাইটও বন্ধ রাখছি। আর ফোনগুলো নেওয়ার কারণ হচ্ছে যাতে ডিস্টার্ব না হয়, এর বেশি কিছুই না।
ডিস্টার্ব বলতে বুঝলাম না।
ডিস্টার্ব বলতে এখানে 20 জন ছেলে আছে হচ্ছে 54তম আবর্তন, ওদের এক একজনের ফোন থেকে যদি বিভিন্ন ধরনের কল আসে বা মেসেজ আসে, আমরাও সাইলেন্ট করে দিচ্ছি, ওদেরগুলো বলছি যে তোমাদের একবারে সাইলেন্ট না, বন্ধ করে রেখে দাও।
যখন আচ্ছা, ওরা
ওদের কাছে রাখলে কি এমন হতো? মানে ওদের কাছে যদি ফোন
রাখতে বলছে, ওরা রাখবে কই, বললো যে এখানে রাখো, টেবিলের উপর রাখছি।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস দেখলাম, সেটা ওরা মানে যেভাবে দাঁড়াইছিল এবং ওদের হচ্ছে সবার হাতের মানে ফুল শার্ট একদম হাতের ইয়া পর্যন্ত লাগানো ছিল। এটা হচ্ছে
গেঞ্জি পরে
গেঞ্জি পরে একজন ছিল। আচ্ছা শুনুন, গেঞ্জি পরে একজন ছিল।
আপনি ডাক দেন, গেঞ্জি পরে না না
কে দাঁড়াও, কিন্তু ওদের হচ্ছে মানে হাতটা ফোল্ডিং ছিল কেন, ইয়া ছিল কেন, এটা বলে।
আপনি দেখেন তো
বিগত সময়ে রেগিং যেভাবে হতো, বিগত সময়ে রেগিং যেভাবে হতো, তারা সেভাবে দাঁড়াইছিল এবং তারা ফুল হাত মানে ফুল শার্ট একদম এভাবে ইয়ে ছিল। এটা থাকার কারণ কি? তোমরা তো ভিডিওতে এখনো আছে, গ্রুপে এখনো ভিডিও আছে।
দেখেন ভাই কয়জন আছে,
ভাই
কয়জন আছে
শার্ট পরা কয়জন, গেঞ্জি পরা
টি শার্ট পরা কয়জন
আপনি দেখেন
ভাই দেখেন।
আছে ভাই দেখেন।
আমরা তো ওদের ফ্রি আসতে বলছি ভাই, ওরা এখন
তাহলে বাকিদের তোমরা হাত ইয়ে করে রাখছো না, ওদের সাথে তোমরা বসে কথা বলতে পারতাম, কিন্তু তোমরা তাদের সাথে এভাবে দাঁড় করায় রেখে
ভাই, এখানে বসার মতো এত স্পেস নাই এতজনের।
ভাই
মাটিতে তো বসা যেত এই ফ্লোরে।
মাটিতে ভাই ভাই ময়লা ভাই, পরিষ্কার না।
এটা তাদের ইচ্ছা, বসতে বলছে
ভাই ওদের বলছি বসতে, ওরা বলছে আপত্তি নেই।
তারা যেভাবে দাঁড়াইছিল এবং তারা যে অবস্থায় ছিল বিগত সময় যেভাবে রেগিং হতো তারা মানে সেইভাবেই মানে হচ্ছিল আর কি।
বেডেও বসা যেত।
এখন ভিতরে গিয়েছে এটা আমরা জানি না, বাকিটা আর কি তোমাদের।
ভাই আমরা যতটুকু জানি অতটুকু আপনাদের বলছি, আর বেশি কিছু না।
ভিতরে কি হয়েছে জানা যাবে।
আমাদের একটা
আচ্ছা, ওদের
বলো।
প্রোগ্রাম হবে, প্রোগ্রামের জন্য ওদের ডাকা, যে আমাদের
একজনকে।
হ্যাঁ, ওকে,
আমাদের পরীক্ষা চলতেছিল ফাইনাল, তো এখন ফাইনাল পরীক্ষা শেষ, তোদের সাথে যাতে বসতে পারি এই জন্য কথা হচ্ছিল, এর বেশি কিছু না।
হ্যাঁ, আচ্ছা।